আসসালামু আলাইকুম। Shopner School-এর আজকের আয়োজনে থাকবে বিগত ১০ বছরে এবং ২০২৪ সাল সহ Preposition থেকে আসা ৪০০ প্রশ্নের আয়োজনে আজকে তৃতীয় পর্ব। মোট চারটি পর্বের আজকে তৃতীয় পর্ব। I succeeded dash the task myself. এই সাকসিড ভার্বের সাথে সবসময় ইন বসে, যার অর্থ হচ্ছে সফল হওয়া। আর ইনের পরে সবসময় ভার্ব প্লাস আইএনজি যুক্ত হয়। এখানে যেমন আছে do plus ING, doing, তাহলে উত্তর হবে C, I succeeded in doing the task myself. We were surprised, হতচকিত হয়ে যাওয়া। We were surprised at his failure, তার পরাজয়ে বা তার ব্যর্থ হওয়াতে আমরা হতচকিত হয়ে গিয়েছিলাম। You can count dash him to get the job done. কাউন্টের পর অন বসে, যার অর্থ হচ্ছে নির্ভর করা, মানে তার উপরে আমরা নির্ভর করতে পারি কাজটা শেষ করার ক্ষেত্রে। তাহলে কাউন্টের পর Preposition বসবে অন, নির্ভর করা। There is no exception, কোনো বিকল্প নেই। অল্টারনেটিভ, এক্সেপশন এগুলোর পর Preposition হিসেবে বসে to. There is no exception to, there is no alternative to, তারপরে একটা অবজেক্ট থাকবে। Everyone dash to prevent COVID-19. যেহেতু টিকা নিজে নিজে নেয় না, টিকা নিতে হয়, তাহলে এখানে হবে everyone should be vaccinated. কেন? টু প্রিভেন্ট COVID-19, কোভিড-19কে প্রতিকার করার জন্য। 7 government colleges are affiliated, একত্রিত হয়েছে, সংযুক্ত হয়েছে। কিসের সাথে? With the University of Dhaka. সঙ্গে এই অর্থে ব্যবহৃত হয় উইথ। ঢাকা ইউনিভার্সিটির সঙ্গে যুক্ত হয়েছে, তাই অ্যাফিলিয়েটেড উইথ হবে। The fire dash to spread at 9:30 PM. যেহেতু ঘটনাটা আগেই ঘটে গিয়েছে, তাহলে এখানে ভার্বের B2 হবে। কারণ কি? Past indefinite, past indefinite. এখানে পাস্ট ইনডিফিনিটের গঠন হচ্ছে স্টার্ট ভার্বের সাথে ইডি যুক্ত হয়েছে, started. The fire started to spread, আগুন ছড়াতে শুরু করেছিল। অ্যাট কখন? 9:30 PM, রাত 9:30টায়। Anika was of the dangers of fire juggling, but she tried it anyway and burned herself quite badly.
পরের শব্দগুলো দেখলে আমরা বুঝতে পারছি যে আসলে এই যে ডেঞ্জার থাকবে, আগুনের মধ্যে যে বিপদ থাকবে, এই সম্পর্কে সে অবগত ছিল এবং সে চেষ্টাও করেছিল, কিন্তু সে নিজেকে পুড়িয়ে ফেলেছিল। কীরকমভাবে পুড়িয়েছিল? কোয়াইট ব্যাডলি, খুব খারাপভাবে। তাহলে বোঝা যাচ্ছে এখানে অ্যাওয়্যার যদি শব্দটা থাকতো, AWARE, aware of, তাহলেও কিন্তু বুঝতে পারতো। অ্যাওয়্যার এর একটি সিনোনিম আছে, সেটি হচ্ছে কগনিজ্যান্ট। কগনিজ্যান্ট মানে হচ্ছে সতর্ক থাকা, জানা, আগে থেকে বুঝতে পারা। তাই এখানে অ্যাওয়্যার এই শব্দটির সিনোনিম বসবে। Would you please find out Bangladesh dash the map, এখানে হবে অন the map, map থেকে বাংলাদেশকে খোঁজা। Use suitable preposition in the gap. I sincerely apologize, আমি ক্ষমা চেয়েছি। কিসের জন্য? ফর the enormous delay, জন্য অর্থে, for the enormous delay in delivery, পণ্য পৌঁছে দেওয়ার ক্ষেত্রে দেরি করার জন্য আমি ক্ষমা চেয়েছি। তাহলে অ্যাপোলোজাইজ ফর হবে, যার অর্থ হচ্ছে দুঃখ প্রকাশ করা বা ক্ষমা প্রার্থনা করা। He has abhorrence dash war. ABHOR, abhor শব্দের অর্থ হচ্ছে ঘৃণা করা, এটা হচ্ছে ভার্ব। আর এই অ্যাভোরের পরে Preposition বসে হচ্ছে অফ, আর এর নাউন হচ্ছে অ্যাভোরেন্স, অর্থাৎ এখানেও অফ বসবে। He has abhorrence of war, যুদ্ধ সম্পর্কে তার ঘৃণা আছে, তাহলে এখানে হবে of. Your conduct admits of no excuse. Learn the poem by heart. Learn by heart এই ফ্রেজটার অর্থ হচ্ছে মুখস্থ করা। The climate is congenial dash health. Congenial to এর অর্থ হচ্ছে উপকারী। The climate is congenial to health. I am entitled dash a share of the profit. Share of the profit অর্থাৎ এন্টাইটেল এর পর টু বসবে, যার অর্থ হচ্ছে অধিকারী। কি পাওয়ার অধিকারী? A share of the profit. An Alzheimer's victim, former President Ronald Reagan dash in the spotlight even after the symptoms began to appear. এখন এই শূন্যস্থানে কোন টেন্স হবে এটা আমরা কিভাবে বুঝবো? খেয়াল করে দেখেন এখানে আছে বিগেন, অর্থাৎ BEGIN begin, যার অর্থ হচ্ছে শুরু করা। এর B2 অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স হচ্ছে বিগেন। তাহলে অবশ্যই এই অংশটার মধ্যেও শূন্যস্থানে আপনার পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। আর এই চারটা অপশনের মধ্যে এ নম্বর অপশন হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, তাই উত্তর হবে এ।
Please do not laugh, হাসাহাসি করো না বা ভর্ৎসনা করো না। কাদেরকে? Those beggars, ওই ভিক্ষুকদের। অর্থাৎ লাফ এরপর অ্যাট বসে, যার অর্থ হচ্ছে সোজা বাংলা কথায় টিটকারি করা, কাউকে হেয় করা। তাহলে এখানে হবে laugh at. The teacher infused, শব্দটা নতুন, a new spirit dash the students. Infuse এরপর ইনটু Preposition বসে অথবা উইথ Preposition বসে, যার অর্থ হচ্ছে এক ধরনের গুণ যেটা ঢেলে দেওয়া হয়। তাহলে টিচার কি করেছে? এক ধরনের গুণ ঢেলে দিয়েছে কাদেরকে? স্টুডেন্টদেরকে, বা পরিপূর্ণ করা বা সঞ্চার করা। ইনফিউজ মানে হচ্ছে সঞ্চার করা, নিউ স্পিরিট এক নতুন উদ্যম। তাহলে ছাত্রছাত্রীদের মধ্যে নতুন উদ্যমের সঞ্চার করেছিলেন শিক্ষক। He got too tired, সে খুব ক্লান্ত হয়েছিল। আচ্ছা, তারপর দেখেন আছে ওভারওয়ার্ক, কিসের জন্য? ওভারওয়ার্কের জন্য। তাহলে হবে because of overwork, কারণে। Please come dash the bathroom, তাহলে অবশ্যই বাথরুম থেকে বের হওয়ার কথা বলতেছে। Please come out of the bathroom, bathroom থেকে বের হও, গোসলখানা থেকে বের হও। He takes a lot of interest dash the game. আমরা জানি ইন্টারেস্ট এরপর Preposition হিসেবে ইন বসে, যার অর্থ হচ্ছে আগ্রহ। He takes a lot of interest in game. Water can be changed dash vapour. আচ্ছা, এর অর্থ হচ্ছে বাষ্প আর এর অর্থ হচ্ছে ওয়াটার। তাহলে একটা থেকে আরেকটায় যখন পরিবর্তিত হয়, রূপান্তরিত হয়, তখন চেঞ্জের পর ইনটু বসে। Water can be changed into vapour, উত্তর হবে এটা। আর she has no interest in music, আগ্রহ নাই। He was invited dash our party, তাহলে এখানে ইনভাইটেড এর পর Preposition কি বসবে? Invite to. He was invited to our party. I can not dash to pay such high prices, এত বেশি দাম আমি দিতে পারবো না। I can not, যেহেতু এটা modal auxiliary, modal verb, modal ভার্বের পরে V1 বসে, অর্থাৎ একটা ভার্ব আসবে, আর নিচে চারটা অপশনের মধ্যে এফোর্ড ভার্বটা এখানে সবচেয়ে বেশি খাপ খায়। এফোর্ড মানে হচ্ছে সংকুলান করা। কিসের সংকুলান করা? To pay such high prices, অর্থাৎ এত বেশি দাম দেওয়ার কথা বলতেছে এখানে।
The tiger dash at us, অর্থাৎ আপনারা যখন চিড়িয়াখানায় যান তখন দেখবেন বাঘ, ভাল্লুক, যে কোনো ধরনের পশু পাখি আমাদের দিকে তাকিয়ে থাকে, আর তাকিয়ে থাকার ইংরেজি হচ্ছে গ্লেয়ার্ড। তাহলে এখানে হবে GLARED, glared at us. Could you please translate this dash English for me? আমাকে কি দয়া করে এটাকে ইংরেজিতে পরিবর্তন বা অনুবাদ করে দিবে? ট্রান্সলেট মানে অনুবাদ করে দেওয়া। আচ্ছা, একটা থেকে আরেকটা রূপান্তরিত অনুবাদ করা, এগুলোর ক্ষেত্রে ইনটু বসে। তাহলে could you translate this into English? Any deviation, deviation মানে হচ্ছে তারতম্য, যে কোনো ধরনের তারতম্য। কি থেকে? The code of conduct থেকে। তাহলে হবে থেকে, থেকে মানে হচ্ছে from, from the code of conduct will be punished, শাস্তি দেওয়া হবে। অর্থাৎ কোড অফ কন্ডাক্ট, আচরণ বিধি থেকে কোনো ধরনের তারতম্য হলেই পানিশমেন্ট দেওয়া হবে, will be punished. The man was absolved. এখানে যে শব্দটা অ্যাবজলভড, এর অর্থ হচ্ছে মুক্তি দেওয়া, অর্থাৎ দোষ থেকে মুক্তি দেওয়া। তাহলে যেহেতু এখানে আছে the charge, charge মানে হচ্ছে অভিযোগ, অভিযোগ হতে লোকটিকে মুক্তি দেওয়া হয়েছিল, তাহলে এরপর হবে অ্যাবজলভড ফ্রম, উত্তর হবে from. Are you doing anything special dash the weekend? তাহলে উইকেন্ডের আগে এখানে Preposition কি বসবে? যেহেতু সাপ্তাহিক ছুটির দিন, দিন বা বার বোঝালে সাধারণত Preposition হিসেবে অ্যাট বসে। এখানে কি হবে আপনারা একটু কমেন্টে জানান, দেখি কার কত ধরনের কনফিউশন আছে। Identify the appropriate preposition. Your opinion is identical. Your opinion তোমার মতামত, আমার কাছে আইডেন্টিক্যাল। আইডেন্টিক্যাল অর্থ হচ্ছে একই রকম, অর্থাৎ তুমি যা বলছো আমি তাই বলছি, হুবহু একই জিনিস বলছি। তাহলে আইডেন্টিক্যাল, এরপর Preposition হবে with. He died by accident, কারণ দুর্ঘটনায় মৃত্যুর ক্ষেত্রে বাই বসে। He is quite dash in dealing with people, অর্থাৎ মানুষের সাথে যোগাযোগ রক্ষা করার ক্ষেত্রে সে খুব বেশি পটু, এরকম কিছু বোঝাচ্ছে। তাহলে হবে he is quite, এখানে হবে ডিপ্লোম্যাটিক। ডিপ্লোম্যাটিক মানে হচ্ছে কূটনীতিক। মানুষের সাথে, এক দেশের পার্টির সাথে আরেক দেশের পার্টি যখন যোগাযোগ মেনটেন করে, ডিল করে, তখন সেটাকে বলা হয় ডিপ্লোম্যাসি। আর যেহেতু এখানে একটা অ্যাডজেক্টিভ বসবে তাই হবে diplomatic. Diplomatic in dealing with people. আর এর সুন্দর বাংলা হচ্ছে কৌশলী। ডিপ্লোম্যাটিক মানে হচ্ছে কৌশলী। I can not afford to pay such high prices. He is jealous dash my prosperity. Prosperity শব্দের অর্থ হচ্ছে সাফল্য বা উন্নতি। তাহলে একজনের উন্নতি আরেকজন দেখতে পারে না। বাংলাদেশে এটাই হয়, কারণ বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে হাডুডু। হাডুডু খেলার মূল মন্ত্র হচ্ছে একজন যখন সামনে চলে যাবে তাকে পা ধরে ধরে পিছনে নিয়ে আসতে হবে। এই জন্যই বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে হাডুডু। আপনি ভালো করতে চাবেন, দেখবেন আপনার আশেপাশের মানুষ আপনাকে পা টেনে হিসড়ে একদম নিচে নামানোর চেষ্টা করবে। এগুলো দেখে আপনার ডিসঅ্যাপয়েন্টেড হওয়া যাবে না। আপনাকে মনের মধ্যে জোর নিয়ে এক ধরনের আগুন জ্বেলে দিয়ে, জ্বলন্ত আগুন বুকের মধ্যে ধারণ করে সামনে এগিয়ে যেতে হবে। আদারওয়াইজ সাকসেসফুল হতে পারবেন না। কারণ আমরা সোনার চামচ মুখে নিয়ে যদি জন্মাতাম তাহলে কষ্ট করে এখানে ইউটিউবে এসে ভিডিও দেখতাম না। তবে আমরা ইনশাল্লাহ সফল হব। এখানে জেলাস এর পর হবে অফ, অর্থাৎ ঈর্ষান্বিত। আমার উন্নতি দেখে সে ঈর্ষান্বিত। হি ইনসিস্টেড, ইনসিস্ট মানে হচ্ছে কোনো কিছুর উপর জোর দেওয়া, ইনসিস্ট মানে কোনো কিছুতে লেগে থাকা। তাহলে ইনসিস্টের পর Preposition হিসেবে বসবে অন my going দেয়ার, অর্থাৎ সেখানে যাওয়ার জন্য সে আমাকে জোর জবরদস্তি করেছিল। Swimming is conductive, swimming মানে সাঁতার, কন্ডাক্টিভ মানে হচ্ছে উপকারী। Swimming is conducive to health, শরীরের জন্য, কন্ডাক্টিভ টু মানে হচ্ছে উপকারী। The police was informed dash the matter. Inform এই প্রিপোজিশনটার অর্থ হচ্ছে কাউকে জানানো, কোনো তথ্য সম্পর্কে অবগত করা। এর পাস্ট ইনডিফিনিট টেন্স হচ্ছে ইডি যুক্ত হয়। He was informed of the matter. Inform of মানে হচ্ছে জানানো। হি ওয়াজ গিলটি, গিলটি মানে হচ্ছে দোষী। Guilty of, he was guilty of contempt of court. তাহলে দাঁড়ায় হি ওয়াজ গিলটি, সে অভিযুক্ত, কন্টেম্পট অফ কোর্ট, এই পুরো শব্দটার অর্থ হচ্ছে বিচারালয় অবমাননা বা আদালত অবমাননা। খুব সুন্দর শব্দ, কন্টেম্পট অফ কোর্ট, আদালত অবমাননা করা। Put the right word in the following gap. Climate is a state of environment. Climate হচ্ছে পরিবেশের একটি অবস্থা। The more she learned, দেখেন এখানে কিন্তু একটা ভার্ব আছে যেটি হচ্ছে লার্ন। লার্নের পর আমরা জানি ভার্ব Preposition বসে অফ। লার্ন অফ মানে হচ্ছে কোনো কিছু অর্জন করা, জ্ঞান অর্জন করা। The more she learned of the American Civil War, the more fascinated with it she became. তাহলে এইসব জায়গাগুলোতে যে প্রিপোজিশনগুলো থাকে এগুলোও কিন্তু আমরা মুখস্থ করে ফেলতে পারি। ফ্যাসিনেটেড উইথ, এই যে এর সাথে যে উইথ Preposition বসছে এটা সবসময় বসবে। ফ্যাসিনেট যে ভার্বটা তার অর্থ হচ্ছে মুগ্ধ, মুগ্ধ হওয়া। তাহলে এখানে উত্তর হবে A, of. Kabita was accustomed dash doing work under any type of circumstances. অর্থাৎ কবিতা যে কোনো পরিস্থিতিতে কাজ করতে অভ্যস্ত। অ্যাকাস্টমড এরপর টু বসে। অনেকে বলবেন যে এখানে যে আইএনজি যুক্ত আছে ভার্বের সাথে, তাহলে তো টু বসার কথা ছিল না, কারণ টু এর পর ভার্বের বেস ফর্ম হয়। কিন্তু আসলে এটার সাথে ওটা সম্পর্ক নয়। কিছু কিছু ভার্ব আছে যেগুলো টু এর পরেও কিন্তু ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, যেমন look forward to, with a view to, এরকমই আছে অ্যাকাস্টম টু, অভ্যস্ত, যার সাথে পরবর্তীতে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। He takes a lot of interest in game. I have to differ dash you on this issue. এই ডিফার, ডিফার মানে হচ্ছে ব্যবধান হওয়া, মতানৈক্য হওয়া। তাহলে ডিফার ফ্রম, ডিফার ফ্রম মানে হচ্ছে একজনের মতের সাথে আরেকজনের মতের ডিফারেন্স হওয়া। ভুল জিনিস পড়লে হবে না, কোনো ব্যক্তির সাথে ভিন্ন মত পোষণ করার ক্ষেত্রে ডিফারের পর Preposition হিসেবে উইথ ব্যবহৃত হয়। ভুলক্রমে আমি বলে ফেলেছি ফ্রম, তাহলে এখানে উত্তর হবে with. I have to differ with you on this issue, অর্থাৎ এই ব্যাপারে আপনার সাথে আমি ভিন্নমত পোষণ করতে চাই। Technology was developed, technology has developed কেমন গতিতে? গ্রেট স্পিড, অর্থাৎ দ্রুত গতিতে। প্রযুক্তি দ্রুত গতিতে উন্নত হয়েছে, তাহলে এখানে হবে at great speed. What is the time by your watch? তোমার ঘড়িতে কয়টা বাজে? They live dash catching fish, অর্থাৎ মাছ ধরে তারা জীবন যাপন করে। এখানে তাহলে Preposition হিসেবে বসবে they live on catching fish. গরুর ক্ষেত্রে অনেক সময় বলা হয় the cow lives on grass, অর্থাৎ ঘাস খেয়ে বেঁচে থাকে। আর এখানে হচ্ছে মাছ ধরে বেঁচে থাকে, অর্থাৎ জীবন নির্বাহ করে। What is the time by your watch? He has been suffering from fever. Suffering from শব্দের অর্থ হচ্ছে ভোগা, তাহলে সে জ্বরে ভুগছে। Choose the pair of article and preposition for the following sentence. Water is dash important. খেয়াল করে দেখেন এখানে কিন্তু ভাওয়েল আছে, তাহলে হবে an important element of the environment, তাহলে উত্তর হবে an and of. His proposal was found dash conformity with our office regulations. তাহলে তার প্রপোজাল পাওয়া গিয়েছে was found in conformity. Conformity মানে হচ্ছে অনুসারে, সাদৃশ্য, হারমোনি, যেটাকে অ্যানালজি বলা হয়, মানে একই ধরনের। উইথ our office regulation, অর্থাৎ আমাদের অফিসের যে নিয়ম কানুন আছে সেই অনুসারেই তার প্রপোজালটা পাওয়া গেছে। ফাউন্ড ইন হবে এখানে। ওপেন ড্যাশ পেজ 30, বই খোলার ক্ষেত্রে open at page 30, open at page 30। I am not good, এখানে হবে at. I am not good at English, আমি ইংরেজিতে ভালো না। তাহলে বাকি যেই অংশটা আছে সেটা 4 নম্বর ভিডিওতে আমরা ইনশাল্লাহ পুরোটা কভার করে ফেলবো। ততক্ষণ পর্যন্ত Shopner School-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।